মহান রব্বুল আলামিন বলেন, উলাইকা ইয়াদউনা ইলান নার। আল্লাহ তাআলা বলেন, ও আমার জমিনের মানুষ, ও দুনিয়ার মানুষ, খুব মনোযোগ সহকারে আমার কথাটি শোনো। এটা কার কথা? উলাইকা ইয়াদউনা ইলান নার। তোমার ভিতর থেকে কিছু মানুষ থাকবে, তারা কি করবে? উলাইকা ইয়াদউনা ইলান নার, উলাইকা ওই সব লোকেরা, ইয়াদউ ইলান নার, ইয়াদউ তারা ডাকবে, ইলান নার। কিছু সংখ্যক মানুষ থাকবে, কিছু সংখ্যক লোক থাকবে, তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। কোন দিকে ডাকবে বলেন তো দেখি, কোন দিকে? বিগত সরকার, বিগত দিনের যে নাস্তিক ফেসিবাদ মানুষদেরকে সব সময়ের জন্য কোরআন থেকে দূরে সরানোর চেষ্টা করেছে, ঠিক কিনা? এবং গ্রামে গ্রামে সে এই মেসেজ দিয়েছিল যে 5টি করে লোক, 10টি করে লোক যদি তোমরা সমর্থনকারী বানাতে পারো, তোমরাই একজন নেতা। তাদেরকে ফেরাউনকে যেমন পানিতে ডুবে মারা হয়েছে, ঠিক কিনা? একে জুতা পিটা করে কি দেশ চালানো উচিত ছিল, কিন্তু কিছু কিছু জুতা পিটা করা হয়েছে, ঠিক কিনা? তাই বলতে চাই, ওই গোত্রটা, ওই জাতিটা দীর্ঘ 15টি বছর সব সময় চেষ্টা করেছে, উলাইকা ইয়াদউনা ইলান নার, ও মানুষরা চলে আসো, চলে আসো, খারাপ রাস্তায় চলে আসো। কোন রাস্তায়? যেখানে গেলে গান শিখতে পারবা, নাচ শিখতে পারবা, পাপ অর্জন করতে পারবা। কারণ তার প্রমাণ, মাহফিল করতে গেলে পারমিশনের প্রয়োজন হয়েছে, ঠিক কিনা? কিন্তু যেখানে গান করা হয়, গান বাজনা নাচ, সেই জায়গায় পারমিশন লাগে না, বরং তারা আহ্বান করে, ঠিক কিনা? তাহলে এই দলটা আছে এখন, আছে, আছে, কিন্তু আছে, এই দল এখনো আছে, লুকোচুরি অবস্থায় আছে, ঠিক কিনা? আমি কিন্তু বক্তব্য চলে যাইনি, আমি আপনাদেরকে ভূমিকা দিচ্ছি। আমার বক্তব্য চ্যাপ্টার শুরু হবে ঠিক 1:30 থেকে ইনশাআল্লাহ। এর আগে একটু খেয়াল করি আমরা কোন দলে আছি, ঠিক না?
উলাইকা, ওই সব লোকেরা, ইয়াদউনা ইলান নার, মানুষকে আহ্বান করবে, ডাকবে জাহান্নামের দিকে। বলেন তো দেখি এখন আপনি আমি ওই মানুষের ডাক শুনবো না সৃষ্টিকর্তার ডাক শুনবো? কার ডাক? আল্লাহর ডাক শুনবো না? এই আয়াতের অপর অংশে যেটা দেওয়া আছে একটু খেয়াল করি, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। বান্দারে, তোমাকে পিছন থেকে টানবে, সব সময় চেষ্টা করবে মন্দ রাস্তায় নিয়ে যাওয়ার জন্য। কোন রাস্তায়? কিন্তু আল্লাহ বলেন বান্দারে, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ, বান্দা চলে আসো, ইলা মানে দিক, মাগফিরাত মানে ক্ষমার দিকে চলে আসো। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতের দিকে ডাকতেছি, ইলা মাগফিরাত, আমার নিকটে এসে আত্মসমর্পণ করো, ক্ষমা চাও। আমরা এখন কোন রাস্তায় বলেন তো দেখি? ক্ষমার রাস্তায় না? আল্লাহর ডাকে সাড়া দেব না মানুষের ডাকে? আজকে দেখা যায় মানুষ যদি মানুষকে গান শোনার জন্য ডাকে খুব লাইন ধরে, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন শোনার জন্য ডাকা হয়, সেখানে লোক খুঁজে পাওয়া যায় না। আমার কথাগুলি থেকে কষ্ট নেবেন না। এরপরে খেয়াল করেন, আমি যে আয়াতে কারিমা পড়েছি, এই আয়াতে কারিমা দ্বারা এটাই প্রমাণ হয় এখনো জমিনে কিছু মানুষ আছে যারা কি করে, শয়তানের ডাকে সাড়া দেয়। কার ডাকে বলেন তো দেখি? কার ডাকে? আল্লাহর ডাককে ভুলে যায়, শয়তানের ডাকে সাড়া দেয়। এই জাতি কিন্তু এখনো আছে। এই জাতিগুলিকে মাথা উঁচু করতে দেওয়া যাবে না, যাবে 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 না। কারণ এরা ইসলামের ক্ষতি করে আসছে, ঠিক কিনা? ঠিক কিনা? এবার খেয়াল করি এই জাতিটা কোনটা, আপনার একটু খুঁজে নেন, বের করে নেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন প্রশ্ন করা হবে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, তোমরা কারা? তোমরা কারা? একজন মুমিন আরেকজন মুমিনকে জিজ্ঞাসাবাদ করবে তোমরা কারা, কিন্তু এর মধ্যে দুই নম্বর মুমিন যারা, কয় নাম্বার? কয় নাম্বার? এক নম্বর, দুই নম্বর আছে না? এই দুই নম্বর ব্যক্তিটা বলবে, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, তোমরা কারা? জবাবে বলবে, ক্বালু আমান্না, আমরা হচ্ছি ঈমানদার। কি বলবে? কি বলবে? আছে না এই চামচাগুলো আছে না দেশে এখনো? মুখে তো এক ইঞ্চি দাড়িও নাই, শুধু জুম্মা। শুকুর আলী মুন্সি, কি মুন্সি বলেন তো ভাই? শুকুর আলী মুন্সি মসজিদে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা, সভাপতি সেজে বসে আছে। ইমাম সাহেব যদি হক বলে, ইমাম সাহেব যদি হক প্রসঙ্গে কোনো আলোচনা করে, ইমাম যদি কোরআনের আয়াত সম্পর্কে কোনো আলোচনা করে, সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের ইমামতি চলে যায়। ঠিক কিনা? ঠিক কিনা?